আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার দোকান দেখাতে। এটা হচ্ছে ইসলামপুরে একটা পাইকারি মার্কেট, দ্বিতীয় তলাতে একটা দোকান বিক্রি হবে। তো আমরা আগে প্রথমে এলাকাটা দেখিয়ে নিচ্ছি, তারপর দোকানটা দেখাবো কত স্কোয়ার ফিট এবং আপনি কত টাকা ভাড়া পাবেন প্রতি মাসে, দাম কত টাকা, অ্যাডভান্স কত টাকা আছে সে সম্পর্কে। আর বিজনেস করতে চাইলে এখানে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। এবং অ্যাডভান্স কত নেওয়া আছে, বর্তমানে ভাড়া কত চলতেছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে থাকবে। এই হচ্ছে মার্কেটের নিচের রাস্তাটা, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইসলামপুরের রাস্তা। তো জানেন আপনি এই এলাকাটা হচ্ছে পাইকারি মার্কেট। তো যারা পাইকারি মার্কেটে একটা দোকান খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি নিয়ে আসছে আমাদের এই ইউটিউব চ্যানেল। দর্শক, এখানে আপনার সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগের দরকার নেই, মালিক পক্ষ সরাসরি কল দিবেন এবং সরাসরি কিনে ফেলতে পারবেন। আমরা ভিতরে দেখাবো আর বাইরের পরিবেশটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকানটা অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি ইসলামপুরে। এই দোকানটা 93 স্কোয়ার ফিট, অ্যাডভান্স নেওয়া আছে 50,000 টাকা, প্রতি মাসে ভাড়া আসে 8,000 টাকা। আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। এখন বর্তমানে মালিকের আস্কিং প্রাইস 40 লাখ টাকা। আর যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবেন। এই হচ্ছে দোকানটা, দোকানটা ডেকোরেশন করা আছে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় কিন্তু বিক্রি করে দেওয়া হবে। দর্শক, মাত্র 40 লাখ টাকায় পাচ্ছেন এই দোকানটা, সাবকওয়ালা মালিকানা হবে। দর্শক, এখানে যারা একটা দোকান কিনতে চাচ্ছেন, এই দোকানটা খালি আছে, তারা কিন্তু সরাসরি এই নাম্বারে কল দিলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের নাম্বারে কল দিবেন। আমাদের নাম্বার কিন্তু আমাদের পেজে রয়েছে। আমরা চাই নতুন নতুন ভিডিও আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যে প্রপার্টিগুলো দিই আমরা সেটা আপনারা দেখুন এবং দেখার পাশাপাশি আপনারা যাতে করে এটা অন্যদের কাছে দেখার সুযোগ করে দিতে পারেন, তার জন্য শেয়ার করতে হবে আপনাকে। বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে কিন্তু আপনার পাশাপাশি অন্যরা দেখতে পারবেন। আর তাকে মেনশন করুন যে এই দোকানটা কিনতে চাচ্ছে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর কে কোন এলাকা থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটা কারা কারা দেখছেন এবং কোন কোন এলাকা থেকে দেখছেন সেটা কিন্তু একটু মেনশন করে দিন। তো দর্শক, আর আশা করব আপনারা যত বেশি পারেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিও আবার নতুন করে আনতে পারি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।